রিসেন্টলি আমাদের সৈয়দ আব্দুল আহাদ ভাইয়ের ভেরিফাইড পেজ থেকে কিন্তু একটা পোস্ট শেয়ার হয়েছে। সেই পোস্টটা কি আপনারা জানেন? রিসেন্টলি আহাদ আর তিশার ভিতরে মীমাংসা হয়েছে, তারই একটা অঙ্গীকারনামার ভিডিও এবং ছবি পোস্ট করেছে আহাদ ভাই তার নিজের ভেরিফাইড পেজ সৈয়দ আব্দুল আহাদ থেকে। তাহলে শেষমেশ জানাই গেল, এতদিনে যে নাটক বায়োস্কোপ চলছিল সেটারই অবসান ঘটল। আমাদের আহাদ ভাই কিন্তু অঙ্গীকারনামায় সাইন করে দিয়েছে এবং সেই অঙ্গীকারনামার একটা ছবি কিন্তু আহাদ ভাই তার পেজে পোস্ট করেছে। তাহলে শেষমেশ নাটকের সমাপ্তি ঘটল। জানা গেল যে আহাদ ভাইয়ের সংসারে আবারও নাকি ফিরে আসছে আমাদের তিশা আপা, এবং তিশা আপা আহাদ ভাইয়াকে তার অঙ্গীকারনামায় কিছু শর্ত দিয়েছে, সেই শর্তগুলো সবই মেনে নিয়েছে আহাদ ভাই এবং সেখানে সাইন করেই নাকি তিশা আপাকে ফিরিয়ে নিয়ে আসছে। এবং আহাদ ভাই তার সেই অঙ্গীকারনামার পোস্ট নিজেই শেয়ার করেছে তার ভেরিফাইড পেজে। আসুন আমরা প্রথমেই সেই পোস্টটা পড়ে নিই। পারিবারিকভাবে আমাদের সব কিছু মিটমাট করা হয়েছে আলহামদুলিল্লাহ। নিজেদের পারিবারিক ঝামেলা অনলাইনে আনার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এমডি আরিফ, এমডি আশিক রহমান, ওদের চেষ্টায় আমি আমার সংসারটা বাঁচাতে পেরেছি। এটাই হলো আহাদ ভাইয়ের ভেরিফাইড পেজ সৈয়দ আব্দুল আহাদ থেকে লেখা তার পোস্ট, এবং এই পোস্টের নিচেই কিন্তু আহাদ ভাই দুইটা ছবিও শেয়ার করেছে। আসুন আমরা সেই ছবি দুটো দেখে নিই। এখানে কিন্তু দুইটা ছবিতে একটা হলো অঙ্গীকারনামা, যেখানে বেশ কিছু সত্য লেখা রয়েছে এবং এই প্রত্যেকটা সত্যই আহাদ ভাইয়ের পরবর্তীতে তিশা আপার সাথে সংসার করতে গেলে মানতে হবে এবং এগুলো মেনেই কিন্তু সেখানে সই করেছে সৈয়দ আব্দুল আহাদ এবং সইটাও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তাহলে অবশেষে আমাদের তিশা আপা এবং আহাদ ভাইয়ের মান অভিমানের
পর্ব তাহলে চুকে গেল। আহাদ ভাই কিন্তু এই পোস্টার মাধ্যমেই সেটা বুঝিয়ে দিল এবং তাদের ভিতরে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক হয়ে গেছে সেটা বুঝিয়ে দিয়েছে এবং তাদের এই ঝামেলা অনলাইনে আনার জন্য সে কিন্তু আপনার আমার সকলের কাছে কিন্তু ক্ষমা চেয়েছে। আপনারা দয়া করে তাদেরকে একটু ক্ষমা করে দিবেন। তাহলে অবশেষে কিন্তু আমাদের আহাদ আপা আর তিশা আপুর বাংলা সিনেমাটা শেষ হলো, অবশেষে সমাপ্তি ঘটলো বড় ধরনের একটা নাটকের। তো ভিউয়ার্স, আহাদ ভাই কিন্তু পোস্টার মাধ্যমে সকলকে বুঝিয়ে দিল তারা এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, তাদের ভিতরে সবকিছু মিটে গেছে। তো আপনাদের কি মনে হয়, আসলে কি সবকিছু মিটমাট হয়েছে, না এটা আমাদের সকলকে দেখানোর জন্য একটা ধামাচাপা দিচ্ছে? কারণ এখনও অনেক অনেক টুইস্ট কিন্তু রয়ে গেছে, যেগুলো হয়তো আমরা সামনে আবারও দেখতে পারবো। কারণ আমাদের তিশা আপা আর আহাদ ভাই মানেই নতুন নতুন ধামাকা, নতুন নতুন নাটক। সামনে হয়তো আরও নতুন কোনো নাটক তারা আমাদের জন্য নিয়ে আসছে। তো ভিউয়ার্স, আপনিও অপেক্ষায় থাকুন, আমরাও অপেক্ষায় থাকি এবং অবশ্যই নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।